নবীজি যতগুলো ফিতনার কথা আলোচনা করেছে, তার ভিতরে সব চাইতে খাতারনাক ফিতনা হলো দাজ্জালের ফিতনা। 40 দিন পুরো পৃথিবী ঘুরবে, মক্কা মদিনা ঘুরতে পাবে না। মক্কা মদিনার চতুর্দিকে ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে। দাজ্জালের কত ক্ষমতা! দাজ্জাল পৃথিবীতে নিজেকে আল্লাহ দাবি করবেন, রব দাবি করবেন। একজন ইমানদার সহজেই চিনতে পারবে তিনি কাফের, তিনি দাজ্জাল। কারণ দাজ্জালের এই কপালে কাফের লেখা থাকবে, কাফার লেখা থাকবে, কাফের লেখা থাকবে। কিন্তু মূর্খ লোক, জাহেল লোক, বেঈমান লোক, মুশরিক মুনাফিক লোক, ওরা কাফের পড়তে পারবে না, পারবে না। লোক যদি ইমানদার হয়, শিক্ষিত যদি না হয়, তবুও সে পড়তে পারবে যে এটা কাফের, এটাই দাজ্জাল। দাজ্জাল কত ক্ষমতা, জীবিত মানুষকে মৃত্যু করবে। দেখেন প্রমাণটা লেন। দাজ্জাল যখন মদিনার দিকে যেতে থাকবে, একজন ইমানদার দেখবে আর বলবে এটাই দাজ্জাল। ইমানদারকে বলবে আমি আল্লাহ, আমাকে আল্লাহ মানো। ইমানদার লোক বলবে আল্লাহ, আল্লাহর কসম তুমি দাজ্জাল। লোকটা বলবে না, আমি দাজ্জাল নয়। সঙ্গে সঙ্গে লোকটাকে হত্যা করবে, মেরে ফেলবে। মেরে ফেললে সে বিশ্বাস করবে যে এই লোকটা হয়তো আল্লাহ। মেরে ফেলে আবার তাকে জীবিত করবে। ইমানদার লোক বলবে আমি আর কনফার্ম হয়ে গেলাম, তুমি হলে দাজ্জাল। যে দাজ্জাল সম্পর্কে আমাদের নবীজি সাবধান করেছে। দাজ্জালের কাছে জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে। কেমন জান্নাত? দুনিয়ার ভিতরে থাকবে মুহূর্তের জন্য। দাজ্জাল এসে বলবে আমি আল্লাহ, তুমি আমাকে সাজদা করো, আল্লাহ মানো। ইমানদার লোক বলবে না, তুমি আল্লাহ নও, আল্লাহ একজন, তিনি হলেন আল্লাহ, তুমি আল্লাহ নও। যারা কমজোর ইমানদার তারা বলবে তুমি ইমান আল্লাহ নও। এবার দাজ্জাল বলবে কি করলে তুমি বিশ্বাস করবে যে আমি আল্লাহ? যারা কমজোর ইমানদার, দুর্বল ইমানদার, তারা বলবে তুমি যদি মৃতকে জীবিত করতে পারো, মৃতকে তুমি যদি জীবিত করতে পারো, মুর্দাকে তুমি যদি জিন্দা করতে পারো, তাহলে আমরা মেনে নিব তুমি আল্লাহ।
কেউ যদি আল্লাহ দাবি করে, ও হাজার কেরামতি দেখাক না কেন, তার কাছে কেরামতি দেখাটাও জায়েজ, কথা বলে না। কেউ যদি নবী দাবি করে, ও যদি হাজার প্রমাণ দেয়, তাও নবী বলে মানা যাবে না। দাজ্জাল বলবে আমি আল্লাহ, আমি মৃতকে জীবিত করতে পারবো, বলে করো। এবার দেখেন আমার দিকে দেখেন, আপনার দাদা 100 বছর আগে মারা গেছে, আপনার দাদু 100 বছর আগে। দাজ্জাল এবার আপনার দাদুকে কবর থেকে বার করবে, এই অমুকের দাদু উঠো, কবর থেকে আপনার দাদু উঠবে, উঠে বলবে যে পোতা, এটা আল্লাহ, সাজদা করো, সাজদা করো। সঙ্গে সঙ্গে আপনাকে জান্নাত দেখাবে, আর কিছু দেখাবে না। মুফাসসিরিনগণ বলছেন না, এই যে তোমার দাদু কবর থেকে উঠেছে, এটা তোমার দাদু নয়, এটাও শয়তান। তোমার দাদুর সুরাত নকল করেছে, তোমার দাদুর চেহারা নকল করেছে। অতএব দাজ্জাল মানুষের জন্য ভয়ঙ্কর ফিতনা। এর শেষ পরিণত কেমন হবে? লুদ্দ শহরের গেটে তার শেষ পরিণত হবে। ছোট্ট করে বলি, আরো কিছু ফিতনার কথা আপনাদের সামনে তুলব। অনেক কিছু হয়ে যাওয়ার পর দামাস্কের পূর্ব শহরে আসরের সময়ে দামাস্কের পূর্ব শহরের কোন এক মসজিদে এই ঈসা আলাইহিস সালাম আসবেন। ওই দিকটা বলবো না, ঈসা আলাইহিস সালাম আসবেন কেমন করে অন্যদিন বলবো। ঈসা আলাইহিস সালাম নামাজ পড়বেন, আসরের নামাজ, সঙ্গীদেরকে নিয়ে আলোচনা করবেন মুসলমানদের সঙ্গে, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এই যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে। দাজ্জাল যদি কোনো গাছের তলে লুকায়, গাছ তখন বলবে আল্লাহর বান্দা, এইখানে একজন দাজ্জাল আছে, তোমরা তাকে হত্যা করো। মানে দাজ্জালের অনেক সাঙ্গ পাঙ্গ হবে। দাজ্জালের সাঙ্গ পাঙ্গ যখন কোন পিলার দেওয়ালের নিচে লুকাবে, দেওয়াল তখন বলবে আল্লাহর বান্দা, এখানে একজন দাজ্জাল আছে, তোমরা তাকে হত্যা করো। হত্যা করতে করতে শেষ লগ্নে লুদ্দ শহরের গেটে দাজ্জাল যখন গেট অতিক্রম করবে, ঈসা আলাইহিস সালামের সঙ্গে দাজ্জালের দেখা হবে। ঈসা আলাইহিস সালামকে দেখে দাজ্জাল লবণের মতন বলতে থাকবে, মোমের মতন বলতে থাকবে, লবণের মতন বলতে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতে তলোয়ার থাকবে, এক কূপে দাজ্জালকে জাহান্নামে পাঠাবে, এক কূপে তার শেষ পরিণত ঘটিয়ে দিবে। দাজ্জালের কেলেসপাতি শেষ হয়ে যাবে, দাজ্জালকে জাহান্নামে পাঠিয়ে দিবে। অতএব মুসলমান, আল্লাহর নবী বলছেন, আমি নবীর জামানায় যদি দাজ্জাল আসে, আমি নবী একাই তার বিরুদ্ধে লড়াই করব। কিন্তু আমার উম্মতের উপরে যদি দাজ্জাল আসে, আমি মরার পর যদি দাজ্জাল আসে, আমার উম্মতের ঈমানদাররা তার বিরুদ্ধে লড়াই করবে, যুদ্ধ করবে। কেন কেন কেন? দাজ্জাল হলো এই উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা, সবচাইতে বড় ফিতনা। এজন্য আমাদের নবী যখন নামাজ পড়তেন তখন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ গো, জাহান্নাম থেকে আমাদের মাফ করে দেন, কবরের আযাব থেকে আমাদের মাফ করে দেন। রব্বুল আলামিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা, দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে পানাহা চাই। আল্লাহ গো, তুমি দাজ্জালের ফিতনা থেকে আমাদের রক্ষা করো, কারণ দাজ্জাল ঈমানদারকে বেঈমান বানাতে পারে, মানুষকে জাহান্নামী বানাতে পারে। এজন্য নবী যখন নামাজ পড়তেন তখন দাজ্জালের কাছ থেকে বাঁচার জন্য পানাহার চাইতেন, আল্লাহর কাছে আশ্রয় চাইতেন যে আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহর নবী বলেছেন, হুযাইফা রে, এমন সমস্যা পৃথিবীতে আসবে রে, মানুষেরা দাজ্জাল কামনা করবে। হযরত হুযাইফা ইবনে ইয়ামান তিনি বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম নবী গো, মানুষেরা কেন দাজ্জাল চাইবে, মানুষেরা কেন দাজ্জাল কামনা করবে? নবীজি বলছেন, জগতের ফিতনা সহ্য করতে না পেরে মানুষেরা তখন মরার জন্য দাজ্জাল চাইবে। হুঁশিয়ার হয়ে যাও, হয়ে যাও। এরপরে নবীজি বলছেন, মিথ্যাবাদী নেতার ফিতনা আসবে। মিথ্যাবাদী দুশ্চরিত্র নেতা সমাজে এত বাড়বে, এত ফিতনা আসবে এই ব্যাপারে। এখন আপনাদের জিজ্ঞাসা করছি, আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, এখনকার নেতারা ভালো হয় বলুন? এখনকার নেতারা ভালো? ছি। আল্লাহ নবী বলছেন, হযরত কাব বিন আজরা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এমন জামানা আসবে নেতারা যখন মানুষের সামনে কথা বলবে, হিকমতের সঙ্গে কথা বলবে, যখন নেতারা মানুষের কাছ থেকে চলে যাবে, তাদের কথা আর কাজের কোনো মিল থাকবে না। এখন বলুন, নেতাদের কথা আর কাজে মিল আছে? কথা বলুন, আছে? নবীজি বললেন, ওদের অন্তরটা